ঢাকাই সিনেমার আলোচিত সমালোচিত অভিনেত্রী পরীমনি গুণিক সিনেমা শুটিং করতে গিয়ে প্রেমের সম্পর্কে জড়ান পরী ও রাজ। দুই হাজার একুশ সালের সতেরো অক্টোবর বিয়ে করেন দুজন। এরপর তাদের কোল জুড়ে আসে ছেলে শামীম মোহাম্মদ রাজ্য। গত বছর সেপ্টেম্বরে বিচ্ছেদের পথে হাঁটেন এই তারকা দম্পতি। সম্প্রতি পরী রাজের মধ্যকার দৃশ্যপট পাল্টাচ্ছে। মাসখানেক ধরে পরীমনির বাসায় শরীফুল রাজের যাতায়াত হচ্ছে। এরপরে শোবিজ অঙ্গনে এই জুটিকে নিয়ে নানা গুঞ্জন ভেসে বেড়াচ্ছে। এ বিষয়ে বিস্তারিত জানাতে ktv শোবিজ থেকে আমি মিথিলা রয়েছি আপনাদের সাথে। পহেলা জুন শনিবার পরী তার ফেসবুক আইডিতে একটি পোস্টে বলেন, যাকে আমার বাসায় দারোয়ান গেটেই অ্যালাউ করবে না, সে স্বপ্নে আমার রান্না খায়। নির্মাতা শিমুল খান সেই পোস্টে কমেন্ট করেছেন, কে স্বপ্নে খাইল তোমার রান্না? সেখানে পরী বলেন, আছে এক টোকাই, তার বিয়ের নিউজের চাপ ঢাকলো আমার আর আমার ছেলেকে দিয়ে, কত বড় নিমক হারাম। মাহবুব নামে এক ভক্ত লিখেছেন, স্বপ্নে খেত তো আর বাসার গেট পেরোতে হয় না। উল্লেখ্য, দুই হাজার পনেরো সালে ভালোবাসা সীমাহীন চলচ্চিত্রের মাধ্যমে তার বড় পর্দার অভিষেক হয়। তবে রানা প্লাজার ছবিতে চুক্তিবদ্ধ হয়ে তিনি আলোচনায় আসেন। তার অভিনীত উল্লেখযোগ্য চরিত্র হল প্রয়ণধর্মী আর ভালোবাসবো তোমায়, লোককাহিনী নির্ভর মহুয়া সুন্দরী এবং অ্যাকশনধর্মী রক্ত ছবিটি। কর্মজীবনে চাইতে ব্যক্তিগত জীবনে পরীমনি অত্যাধিক আলোচিত হলেও কর্মজীবনে তিনি নিজস্ব সাফল্যের উচ্চ শিখরে পৌঁছেছেন। পরীমনি বিভিন্ন জাতীয় পুরস্কারে বিজয়ী ও মনোনীত হয়েছেন। এছাড়াও তিনি দুই হাজার বিশ সালে ফোর্বসের এশিয়ার একশো জন সেলিব্রিটির তালিকাতেও অন্তর্ভুক্ত ছিলেন। বিচ্ছেদ হয়েছে বছরখানেক আগে, তারপরও সাবেক স্বামী শরীফুল রাজকে জীবন থেকে মৃতই ঘোষণা করেছিলেন আলোচিত অভিনেত্রী পরীমনি। দেশ ও দেশের বাইরে গণমাধ্যমের সাক্ষাৎকারে রাজকে নিয়ে নানা কথা বলতেন পরীমনি। এমনকি ঘোষণাও দিয়ে রেখেছিলেন আর কখনোই রাজের মুখোমুখি হবেন না, বাসায়ও ঢুকতে দেবেন না। জানা গেছে, মাসখানেক হলো রাজ নাকি পরীর বাসায় যাতায়াত করছেন। এর মধ্যে কয়েকটি অনুষ্ঠানেও দুজনের দেখাও হয়েছে। সন্তানকে দেখার জন্য এরই মধ্যে বেশ কয়েকবার পরীমনির বাসায় গেছেন রাজ। রাজের তার বাসায় যাওয়ার বিষয়টি স্বীকার করেছেন পরীমনি। দেশের একটি গণমাধ্যমকে তিনি বলেন, অন্য একটি বিষয়ের জন্য রাজ বাসায় এসেছিল। পরী জানান, রাজের প্রতি মায়া আছে তার, কারণ দিন শেষে তার সন্তানের বাবা তো রাজই। তার প্রতি আমার ঘৃণা থাকতেই পারে, তবে সে যেখানেই থাকুক ভালো ভালো কাজ করুক, ভালো থাকুক, কারণ সন্তানের সুন্দর জীবনের জন্য বাবাকে ভালো থাকতে হবে। তো ভিউয়ার্স, এ সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্ত, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিত্য নতুন বিনোদনের আপডেট পেতে ktv শোবিজের সাথেই থাকুন।